এত সুন্দর খেলাম, এত টেস্ট।
স্টার্ট।
হুম,
দারুণ,
দারুণ।
সত্যি সত্যি।
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। আর আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো শীতকালে স্পেশাল আজকে বানাবো আলুর পরোটা। তো সেটার জন্য কিন্তু সবার প্রথমে আমি চাটনিটা বানিয়ে নেব। আলুর পরোটার সাথে গ্রিন চাটনি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা, দিয়ে দিলাম দুটো রসুনের কুচি, রসুন কোয়া, একটা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিয়ে দিলাম একটু সামান্য তেঁতুলের কাদ আর লবণ। তো এটা দিয়ে পেস্ট করে নিয়েছি, তাহলে কিন্তু রেডি গ্রিন চাটনি। এবার কিন্তু আমি আলুর পুরটা বানিয়ে নেব, সেই জন্য দেখতে পাচ্ছ আমি এখানে ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা যেহেতু মিডিয়াম সাইজ ছিল তাই দুটো নিয়েছি, তোমরা যদি বড় পেঁয়াজ হয় একটা দিলেই হয়ে যাবে। তো দেখো তেলের মধ্যে পেঁয়াজটা একটু লাল লাল করে ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আমি পেস্ট করিনি, পুরো ওটাকে হচ্ছে গিয়ে গ্রেট করে নিয়েছি। তো তারপরে আদা রসুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দেবো লবণ। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এবার কিন্তু লবণ আর হলুদ দিয়ে খুব ভালো মতো পেঁয়াজটাকে ভেজে নেব। সবার শেষে কিন্তু দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম। তারপর দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে ম্যাশ করে রেখেছিলাম, তো আলুটা দিয়ে দিলাম। এবার কিন্তু আলুটার সঙ্গে মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব ভালো মতো কিন্তু আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। আলুটা মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা হচ্ছে গিয়ে ভাজা মশলা, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো একটু কাঁচা পেঁয়াজ কুচি। তো এবার কিন্তু ভালো করে আবারও মিশিয়ে নেব, তাহলেই রেডি হয়ে গেল আমাদের আলুর পুর। গ্রিন চাটনি আগেই তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ময়দাটা মেখে রেখেছিলাম লবণ, তেল আর একটু জোয়ান দিয়ে। তো এবার কিন্তু আমি মানে গুচি করে রেখেছি ময়দাটা মেখে, তো সেটার ভেতরে কিন্তু পুরটা দিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু একসঙ্গে অনেকে মেখে নেয়, তবে এইভাবে পুর ঢুকিয়ে নিলে কিন্তু বেশি ভালো হয়। তো দেখতে পাচ্ছ এগুলোতে পুর ভরা হয়ে গেছে, ওটা বড় বড় লাগছে ওগুলো দেখতে। আর যেগুলোতে পুর ভরা হয়নি সেগুলো কিন্তু এরকম ছোট ছোট, দেখেই বুঝতে পারছো হয়তো। এই চারিদিকেরগুলো কিন্তু পুর ভরা হয়ে গেছে। এবার মাঝখানের এই তিনটে পুর ভরতে হবে, তাহলে কিন্তু সব কটা ভরা কমপ্লিট হয়ে যাবে। এদিকে কিন্তু সব কমপ্লিট। এবার আস্তে আস্তে এটাকে কিন্তু বেলে নিতে হবে, মানে আলুর পরোটাটা বেলে নিতে হবে। খুব সাবধানে বেলতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। তো সব কটা বেলে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা তেল। তো ভাজাটা তো কোনো ব্যাপারই না, এতক্ষণ তো তোমাদের পুরো মানে ফাইনাল পুরো সবটাই দেখিয়ে দিলাম কীরকম কীভাবে কী করতে হবে। এবার হচ্ছে গিয়ে শুধু ফ্রাই করা। তো দেখতেই পাচ্ছ ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে সাদা তেলটা একটু গরম হতে দিয়েছি। আর এই যে আমার বাতিক একটু নোংরা হলেই গ্যাসটা মনে হয় যেন একটু মুছে নি মুছে নি রান্না করতে করতে, এটা আমার বাতিক। যাই হোক ছাড়ো। তারপর দিয়ে দিলাম কিন্তু পরোটাটা। এদিকে আলুর পরোটাটা বেলে নিয়েছিলাম খুবই সাবধানে, তারপর কিন্তু খুব আস্তে আছে করতে হবে এই পরোটাটা। দেখতেই পাচ্ছ ঘুরিয়ে ঘুরিয়ে যাতে তেলটার পুরোটা দিকে লাগে। তারপর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টে দেব। উল্টে দিয়ে কিন্তু এই পিঠটাও খুব ভালো মতো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে আস্তে আস্তে করে। তো মানে গ্যাসটাকে একদম সিমে করে কিন্তু আস্তে আস্তে ভেজে নিতে হবে। যাই হোক, তাহলেই কিন্তু এদিকে আমাদের আলুর পরোটাটা রেডি হয়ে যাবে। তো এক এক করে তোমাদের আরও একটা করে দেখাচ্ছি।
এত সুন্দর খেলাম, এত টেস্ট।
ফাইনালি কিন্তু আমার অনেকগুলো হয়ে গেছে, আর অনেকে মানে বাড়ির সবাইকে কিন্তু দিয়ে দিচ্ছি, শুধু এখন বাকি আমার বরমশাই। তো দেখো ওর জন্য কিন্তু আমি এখানে বেড়ে নিচ্ছি আলুর পরোটা আর তার সাথে গ্রিন চাটনি। তো দেখা যাক এবার যার জন্য করেছি সে কীরকম খায়। সবাই তো খুব ভালো খেয়েছে, তবে দেখা যাক আমার কর্তামশাই কে কেমন খায়, আর তোমাদেরকে সেই রিভিউটা কিন্তু দেখাবো। আর আমার পিসি শাশুড়ি অলরেডি খেয়েছে, খেয়ে বলেছে দারুণ খেয়েছে। যাই হোক এবার কিন্তু ওকে দিয়ে দেখি কি বলে খেয়ে। তো চলো তোমাদের সামনেই কিন্তু রিভিউটা দেওয়াবো। আর আমি কোনো কিছু শিখিয়েও দিইনি যে শিখিয়ে দেবো ক্যামেরার সামনে বা কিছু, ও কিন্তু যেটা অনেস্ট সেটাই বলে।
ধনে পাতার চাটনি।
দাঁড়াও আমি এটা নামিয়ে দিয়ে দিই তোমার প্লেটে। এদিকে আনো একটু প্লেটটা আনো। চাটনিটা দিয়ে বেশি ভালো আছে, বেশি বললো মারা তো চাটনি নেয়নি।
ব্যাস ব্যাস, আবার লাগলে নিয়ে নেবো। হুম,
দারুণ
দারুণ
সত্যি সত্যি।
হেভি হয়েছে, হেভি
হ্যাঁ
হেভি হয়েছে।
পিসিও বললো আপনার জন্য করা, আপনি খেয়ে রিভিউ দিন।
হ্যাঁ, কেন তুমি একটু খেয়ে দেখো।
দারুণ, খাও। এদিকে রয়েছে এখনো।